মাত্র একটা সেটিং অন করে আপনি সুরক্ষিত রাখতে পারবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার হাতে থাকা শখের স্মার্টফোনটিকে আপনি কতটুকু সুরক্ষিত রাখতে পেরেছেন, হুম বা তার জন্য কতটুকু প্রোটেকশনে রাখছেন, এ নিয়ে আজকে আলোচনা। তো আপনারা মাত্র দুইটা সেটিং অন করবেন, আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় তারপরেও এটা ইউজ করতে পারবে না, সামান্য দুইটা সেটিং অন করবেন। তো আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আপনারা নিজেরাই সেটিংগুলো অন করে রাখবেন। আপনার ফোন চুরি হওয়ার পরে কারো ক্ষমতা নাই যে আপনার এই ফোনটাকে ইউজ করবে, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, ধন্যবাদ।
তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে? সবার ফোনে কিন্তু সেটিং আছে, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে আপনারা নিচে একটু স্ক্রল করে আসবেন, এসে দেখবেন যে এখানে গুগল লেখা আছে, গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে অল সার্ভিস, অল সার্ভিস নামে একটি অপশন আছে। অল সার্ভিসে ক্লিক করে আপনারা আস্তে আস্তে নিচে চলে যাবেন, ঠিক আছে? নিচে চলে যান। নিচে চলে যাওয়ার পর এই যে আপনারা দেখেন এখানে থিফট প্রোটেকশন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে মানে ওনারা টোটালি দেখিয়ে দিচ্ছে বিষয়টা। চোর যদি আপনার ফোনটা চুরি করে নিয়ে দৌড় দেয় তারপরে অটোমেটিক লক হয়ে যাবে। দেওয়া আছে থিফট ডিটেকশন লক, ঠিক আছে? এটাকে লক করে দেবেন, ঠিক আছে? এই যে আমি আমারটা লক করে দিলাম। লক করে দেওয়ার পর আর একটা ছোট্ট কাজ রয়েছে, সেটা হচ্ছে আপনারা সেটিংয়েই থাকবেন। সেটিংয়ে থাকার পর এখানে দেখবেন প্রাইভেসি নামে একটি অপশন আছে। তো এখানে এসে আপনারা কি করবেন, এই যে আছে আনলক টু পাওয়ার অফ, ঠিক আছে? তো আপনার পাওয়ার বাটনে ক্লিক করে যাতে চুরে আপনার ফোনটাকে বন্ধ না করতে পারে এই জন্য এটা অন করে দিবেন। আমারটা অন করা আছে। তো এই ছিল আর কি, এই দুইটা কাজ করবেন। এই দুইটা কাজ করলে আপনার ফোনটা পুরোপুরি সুরক্ষিত থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন, সবাইকে জানিয়ে দিবেন শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।